অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার অনেকেই চিনেন না, আজকের লাইভে আমরা চিনাই দিব যে কিভাবে বুঝবেন এটা অরিজিনাল এডভান্স প্রিমিয়াম হেরিয়ার কিনা। Welcome to ভাতিজাস ব্লগ। আর ভাতিজার সাথে আজকে আমরা একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার নিয়ে আসছি।
জি
এই গাড়িটা এত সুন্দর, ভাতিজার গাড়ি তো আসলে আপনারা সবাই জানেন যে ও একদম বাইসা বাইসা সেরাটা কিনে। সো আপনাদের জন্য আজকে রেড কার্পেটে একদম ফার্স্ট টাইম, আমরা ভাতিজার শোরুমে কখনো রেড কার্পেটে গাড়ি দেখাই নাই, বাট আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রেড কার্পেটে একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার। অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম কিনা কেমনে বুঝবেন সেটা আজকে আপনাদেরকে আমরা বুঝাই দিব। শোরুমের নাম হচ্ছে কে এস কারভেলি, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। ভাতিজা কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভালো আছো? এই গাড়ি তুমি কোত্থেকে কিনছো, এটা কোন এলাকার গাড়ি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়ি ঢাকার গাড়ি, ঢাকার গাড়ি, ষোলো মডেল একটা গাড়ি, বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা কি পরিমাণ ফ্রেশ, আপনি গাড়িটা খুলে খুলে একটু দেখান। এবং এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। অ্যাডভান্স প্রিমিয়াম বলতে যেটা বুঝেন,
অনেকে অ্যাডভান্স প্রিমিয়াম বললে আবার অ্যাডভান্স প্রিমিয়াম ছাড়াই গাড়ি দিয়ে দেয়, কিন্তু আজকে যেটা দেখাবো এটা অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম.
দেখা যায় যে ভিতরে ব্ল্যাক কালার ড্যাশবোর্ড, বাট বলতেছে advance premium, seat memory নাই, জেবিএল নাই, অ্যাডভান্স প্রিমিয়ামের রিমস নাই, সানরুফ নাই, অ্যাডভান্স প্রিমিয়াম বলতেছে।
Seat memory নাই। আচ্ছা, কিন্তু ভাতিজা কখনো অ্যাডভান্স প্রিমিয়াম ছাড়া গাড়ির অ্যাডভান্স প্রিমিয়াম বলে না।
সিট আপনার হাফ লেদার সিট, ওর বাকিটা ফ্যাব্রিকের, ওটাও বলতেছে অ্যাডভান্স প্রিমিয়াম, বাট এগুলো হইতেছে অ্যাকচুয়াল অ্যাডভান্স প্রিমিয়াম।
এটা হচ্ছে অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম। দেখেন, প্রথমত আপনি দেখবেন গাড়িতে এই সিট মেমোরিটা আছে কিনা, seat memory থাকতে হবে, seat পাওয়ার থাকতে হবে, আচ্ছা জেবিএল থাকতে হবে, যে সামনের মনিটরও জেবিএল থাকতে হবে, এবং সাইডে এরকম মেরুন কালার ড্যাশবোর্ড থাকতে হবে, এখানে মেরুন থাকতে হবে, এখানেও মেরুন থাকতে হবে।
আপনার seat memory, seat power, maroon colour dashboard, J B L থাকতে হবে।
এবং এটা আপনার হাফ লেদার সিট নাকি?
এটা ফুল লেদার সিট, এটা ফুল লেদার।
ও এটা ফুল লেদার।
মানে ওনার কিছু লাগলাম যে এগুলো যেগুলো কাপড়ে যেটা হাফ লেদার অ্যাডভান্স প্রিমিয়াম না, ওটাও বলতেছে অ্যাডভান্স প্রিমিয়াম।
আচ্ছা
নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগা বলতেছে জেবিএল অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যাপল কারপ্লে বলতেছে।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম। এই হচ্ছে আপনার জেবিএল এবং ব্যাকডালা অটো থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা ব্যাক টাঙ্গো পাওয়ার। তবে এই গাড়িটার A to Z light glass colour সবকিছুই আছে অরিজিনাল।
হ্যাঁ, এটা ব্যাকডোর পাওয়ার।
এই দেখেন ব্যাকডোর পাওয়ার। যারা হেরিয়ার কিনবেন আজকে আকর্ষণীয় প্রাইসে একদম সেরা একটা অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার দিব লুৎফরের কাছ থেকে। এবং এই হচ্ছে জেবিএল গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন এবং নন হাইব্রিড ভার্সন। যদি কেউ ভালো গাড়ি কিনতে চান লুৎফরের সাথে যোগাযোগ করেন, কারণ লুৎফর তার আঙ্কেলকে ঠকাবে না, যেই গাড়িটাই দিবে সঠিক তথ্য দিয়ে তারপর আপনাদেরকে গাড়ি দিবে। সামনে আসেন, ইঞ্জিন রুমটা দেখাই, ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন। অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের ষোলো মডেলের একটা হেরিয়ার। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আবার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বিশ। এদিকে দেখেন টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে মোটামুটি এক দুই বছর চলবে। এবার আসেন সামনে, গাড়িতে সামনে আপনার প্রজেকশন লাইট থাকতে হবে, বডিতে সেন্সর থাকতে হবে, three sixty built in camera থাকতে হবে। সো আমরা একটু ইঞ্জিন রুমটা খুলে দেখাই, তার আগে সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনো কোনোদিন এই গাড়ি গ্যাস হয় নাই, এবং এখনো পর্যন্ত ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভার গুলা অরিজিনাল আছে, এবং এটা অরিজিনাল মাইলেজও আছে, উপরে হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে, এই স্টিকার গুলা অরিজিনাল, আশেপাশে কখনো রং হয় নাই। দেখেন ওকে, সো এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, তেলের গাড়িটা দুই হাজার সিসি হয় আর হাইব্রিডটা হলো পঁচিশশো সিসি হয়।
দুই হাজার দুই হাজার পঁচিশ হ্যাঁ
এবং এই গাড়িটা আপনার মডেলিস্টা বডি কিটও আছে।
মডেল সব বড় খুঁজে লাইটের যা আছে সবই অরিজিনাল, এগুলো তো দেখা দেখাইলাম না। আর আমি ইঞ্জিন রুমটা দেখাইছেন আপনি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। ষোলোর মডেল, বিশের registration, advance premium, full loaded গাড়ি,
এই দেখেন মডেলিস্টা বডি কিট, দেখছেন? আমার মনে হয় যারা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার খুঁজতেছেন, আজকে ষোলোর মডেলের গাড়ি আমরা দিয়ে দিব পনেরো মডেলের দামে,
একদম সিট পাওয়ার থেকে শুরু করে seat memory, J B L sound system, ব্যাকডালা পাওয়ার সব আছে। কোনো ফুল লোডেড গাড়ি, কোনো অপশনের কমতি নাই।
ফুল লোডেড,
এগুলো হইতেছে অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়াম। এটা আপনার সিটও পুরোটা লেদারের। এটার প্রাইস পড়বে হচ্ছে বাউন্ন লাখ টাকা। ষোলোর গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, বাউন্ন লাখ টাকা। আপনারা শোরুমে আসেন, গাড়িটা দেখেন। আপনারা আমাদেরকে অনেক ফোন দেন, ফোন আমরা পাই, খুবই খুশি। বাট ফোনে লাস্ট প্রাইস, ফার্স্ট প্রাইস, আখিরি প্রাইস, এত প্রাইস জিজ্ঞেস করি না।
আখেরি প্রাইস।
গাড়ি সামনাসামনি আসে আপনি বিশ লাখ বলেন, আমার আপত্তি নাই। বাট ফোনে আমি গাড়ির দাম চাচ্ছি বাউন্ন লাখ, আপনারা বলতেছেন পঞ্চাশ লাখ, একান্ন লাখ, পঞ্চান্ন লাখ দিয়ে দিতেছেন, আমার এক কোটি দিয়ে দিতেছেন, আমার দরকার নেই এত টাকা। ফোনে কোনো টাকার দরকার নেই।
আচ্ছা
সামনাসামনি আসেন, গাড়িটা দেখেন, ভাল লাগলে টেস্ট ড্রাইভ দেন, যে কোনো জায়গায় চেক করায় নেন।
আচ্ছা আচ্ছা,
আমি ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আমি কমাই দিব আমার তরফ থেকে।
ফিক্সড প্রাইস না।
ফিক্সড প্রাইস না, বাউন্ন লাখ টাকাতে আমি কমাই দিব।
ওকে ঠিক আছে, তাহলে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার ফুল লোডেড গাড়ি, এই গাড়িতে একটা অপশনও আপনি কম পাবেন না যেটা হেরিয়ারের মধ্যে থাকে। এবং গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলে চালিত।
থাকে
এবং গাড়িটাতে আমি খালি আপনাদেরকে একটা জিনিস দেখাই, নতুন হেরিয়ার কিনলে আপনি যতগুলো স্টিকার পাবেন এই গাড়িতে ততগুলো স্টিকারই আছে। লাইক এই যে এখানে একটা অটো অ্যালার্মের স্টিকার দেওয়া আছে টয়োটার, এটাও গাড়ির মধ্যে আছে। পিছনে আসেন, অনেক গাড়িতে দেখবেন এখানে স্টিকার থাকে, বাট এটার মধ্যে আবার অনেকগুলোতে থাকে না। এটা কিন্তু আপনার আছে ফোর স্টার। এবং পিছনে আসেন, এই স্টিকারটাও আপনি দেখবেন অনেক গাড়িতে নাই, বাট এটার মধ্যে আছে।
এগুলো সব, এগুলো
এবং এই পাশেও একটা স্টিকার আছে, এটা অনেক সময় এক সাইডে দেয়, এটা দুই পাশে দিছে। এবং কন্ডিশনের কথা যদি বলি, ভাতিজার গাড়ির ব্যাপারে আপনাদেরকে আগেই আমরা আইডিয়া দিছি যে ওর গাড়িগুলো একটু এক্সেপশনাল, ও একটু খুঁতখুঁতা টাইপের, ভালো গাড়ি হইলেই কেবল ও কিনে এবং একটু বেশি দাম দিয়ে হইলেও কিনে। এখনো পর্যন্ত আমি লুৎফরের কোনো ভিডিওতে একটা কমেন্ট পাই নাই যে ভাতিজার গাড়ি খারাপ বা ভাতিজার ব্যবহার খারাপ বা ভাতিজা দেখতে খারাপ।
আমার কোনো না না ব্যবহার খারাপ থাকতে পারে কি, আমি ওই গাড়ি নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলি না। আমার গাড়ি ভালো আমি জানি, আমার দাম ভালো, এটা একটা বিশ্বাসের প্রতিষ্ঠান, এটা একটা বিশ্বাস করার মতো জায়গা, আপনার এখান থেকে ঠকার সুযোগ নাই।
আচ্ছা
আমি সারাদিন আপনার যে, তবে আমার সাথে কারো হ্যাঁ খারাপ ব্যবহার যেটা বলছেন যে ব্যবসায় কোনো খারাপ ব্যবহার নাই, বাট আমি গাড়ি নিয়ে অতিরিক্ত তেল দিই না, আমার তেল দেওয়া লাগে না, আমার গাড়ি ভালো, কাস্টমার যারা আছে তাদের সবার সাথে আমার আল্লাহর রহমতে সুসম্পর্ক আছে।
আচ্ছা
যারা আমার কাছ থেকে গাড়ি নিচ্ছে বা আসছে গাড়ি নিতে পারেনি তাদের সাথেও সুসম্পর্ক আছে।
আচ্ছা, যাক, গাড়ি ভালো তো সব ভালো।
গাড়ি ভালো তো সব ভালো।
আপনি মিষ্টি মিষ্টি কথা বইলা গাড়িটা খারাপ দিয়ে দিলে তো লাভটা কি হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা আসবেন অবশ্যই ভাতিজার কাছে এই হেরিয়ারটা দেখতে। একটা কথা ভালো বলছে ও, যে আপনারা ফোনে ফোনে আমাকে পঞ্চান্ন লাখ ষাট লাখ এক কোটি টাকা দিয়ে দিতে চাইবেন, দরকার নাই। আপনি সরাসরি আসেন, আমি বাউন্ন লাখ টাকা দাম চাইছি, আমি অবশ্যই কমাবো।
কোনো দরকার নাই, আসেন,
তবে গাড়ি কোয়ালিটিফুল গাড়ি না হলে আপনার নেওয়ার দরকার নাই।
আমি দাম কমাবো।
এটা আপনি বাংলাদেশের যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যান, যত বড় এক্সপার্ট আছে তার কাছে নিয়ে যান, নিয়ে চেক করান।
আমাদের আমাদের কোনো লোক যাবে না আপনার সাথে, আপনি গাড়ি নিয়ে যান, আমাদের এই বিশ্বাস আছে।
যেভাবে খুশি,
আপনি আপনার মতো চেক করে গাড়ি যদি ভালো লাগে দেন নেন। আপনি কি খুঁজেন একটা গাড়ি, ভালো গাড়ি, দামে কম, বিশ্বাস, বিশ্বাসের একটা জায়গা। আমার প্রতিষ্ঠান আমি বলতে পারি এটা বিশ্বাসের জায়গা। আপনার এখানে ঠকার সুযোগ নাই। আপনি আমার কাছ থেকে গাড়ি নেবেন, এক বছর পরেও যদি আপনি বলেন যে গাড়িতে আমি হাফ চ্যাসিস মাইর খাওয়া গাড়ি নিছি, আমি গাড়ি ফেরত নেবো। আমি ওপেন লাইভে বললাম, এগুলো তো চার দেয়ালের ভিতরে বললাম না, আমি লাইভে বললাম যে আমার গাড়ি আমি মাইর খাওয়া গাড়ি বিক্রি করি না, কোনো চ্যাসিস কাটা গাড়ি, মাইর টায়ার অ্যাক্সিডেন্ট গাড়ি আমি বিক্রি করি না, জোড়াতালি গাড়ি নাই।
জোড়াতালির গাড়ি নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়িটা অকশন পেপারও আপনি চেক করলে কিন্তু এইটাই পাবেন, যা আছে সব অরিজিনাল এবং রিম থেকে শুরু করে এভরিথিং কন্ডিশন খুব ভালো আছে।
এগুলো চেক করে নিতে পারবেন, আপত্তি নাই। হ্যাঁ,
এই গাড়িটা যদি কেউ নেন আরামসে চালাইতে পারবেন দু চার পাঁচ দশ বছর আমার মনে হয়। কারণ হচ্ছে যে এই গাড়িটা আপনার তেলের গাড়ি, এই গাড়িতে কেউ গ্যাস করে না। তো এই গাড়িগুলো আল্লাহর রহমতে অনেকদিন পর্যন্ত ভালো সার্ভিস দিবে। এবং ভিতরে যে আপনার মেরুন কালার ইয়াটা দেখতেছেন পেটটা, এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়ামের মধ্যে আসে। এবং এখানে উডেন গুলাও দেখেন কত ফ্রেশ। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ডুয়েল এসি আছে, পিছনে এসি আছে, সানরুফ মুনরুফ।
ষোলোর মডেল, ষোলোর মডেল আঙ্কেল, বিশের রেজিস্ট্রেশন, গাড়িটা চলছে মাত্র পাঁচ বছর, আর মাইলেজ আছে প্রায় সাতান্ন হাজার, সাতান্ন হাজার আছে।
হ্যাঁ, সাতান্ন হাজার অরিজিনাল মাইলেজ হচ্ছে ফিফটি সেভেন, সাতান্ন হাজার মাইলেজ।
হ্যাঁ,
এই যে দেখেন সিট পাওয়ার আছে, এই দেখেন সিট মেমোরি আছে।
এগুলো আমি কমাইলে তিরিশ পঁয়ত্রিশ হাজার করতে পারতাম, বাট আমি মাইলেজ কমাই না, আমি যা পাইছি।
এবং এই গাড়িটা স্টার্ট করা মাত্রই কিন্তু স্টিয়ারিংটা আপনার অ্যাডজাস্ট হবে, খেয়াল করেন স্টিয়ারিংটা। এই দেখেন গাড়ি কই, চাবি কই, এই এটা চাবিটা একটু নিয়ে আসো। সো এখানে ড্যাশবোর্ডে কিন্তু আপনি দেখেন জেবিএল, খুবই চমৎকার গাড়ি।
আরমান, এটা চাবি একটু দাও, চাবি চাবি।
আসলে সত্যি কথা ভাতিজার গাড়িগুলা আমার নিজের দেখতেও ভালো লাগে, আপনাদেরকে দেখাইতেও ভালো লাগে। গাড়িগুলা অতুলনীয় ফ্রেশ। একজন লেখছে ব্লগ দেখে মজা পাই কিন্তু গাড়ি কেনার টাকা নাই, কোনো সমস্যা নাই, লুৎফর ব্রাদার is best একজন লেখছেন, thank you ভাই।
Thank you, thank you so much আপনাদেরকে।
এখন আমরা গাড়িটা স্টার্ট করে দিচ্ছি। এই দেখেন, দেখছেন গাড়ি স্টার্ট করার সাথে সাথে কিন্তু স্টিয়ারিং কিন্তু আপনার আবার দেখেন এই যে অটোমেটিকলি কিন্তু এটা ভিতরে চলে যাইতেছে।
এটা অটো অ্যাডজাস্ট হয়, হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই অটো অ্যাডজাস্টেবল আপনার স্টিয়ারিং পাবেন। চাইলে এই পাশে জয়স্টিক আছে, জয়স্টিক দিয়েও কিন্তু এটা আপনাকে মুভ করাতে পারেন। এই যে দেখেন উপরে উঠতেছে,
নামতেছে, হ্যাঁ এটা জয়স্টিকের মতো, এটা পাওয়ার পুরোটা।
এই দেখেন নিচে নামতেছে। এবং আপনি চাইলে এটাকে বাইরের দিকে বের করতে পারবেন, আপনি চাইলে এটাকে আবার ভিতরের দিকেও নিতে পারবেন।
দেখেন আপনি এখনো যে জাপানের এই স্টিকার গুলো এখনো অক্ষত অবস্থায় আছে।
দেখছেন?
হ্যাঁ,
তো যাই হোক, গাড়িটা অনেক সুন্দর, সাতান্ন হাজার মাইলেজ আছে, তেলের গাড়ি।
গাড়ি ভালো, আমি এটা বলতে পারি আমার প্রতিষ্ঠানে সবগুলো গাড়ি ভালো, ইনশাল্লাহ ভালো রাখার চেষ্টা করি। এই গাড়িটাও ভালো। আপনারা যারা হ্যারিয়ার খুঁজতেছেন, ষোলো গাড়ি নিতে চান, চোদ্দ পনেরো মডেলের বাজেটে এই ষোলো গাড়িটা নেন। এটা বিশের রেজিস্ট্রেশন গাড়ি, মনের মতো করে চেক করে নেন, দেখে শুনে নেন, আপত্তি নাই। ষোলোর গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, বাউন্ন লাখ টাকা প্রাইস। শোরুমে আসেন, ইনশাল্লাহ যতটুকু কমানো যায় কমাই দিব,
আপনি চাইলে আপনার পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন যদি আপনার গাড়িটা ভালো থাকে এবং আপনার নামে থাকে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি না থাকে।
এক্সচেঞ্জ করতে পারবেন। জি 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 জি
তেজগাঁ রহিম মেটাল মসজিদ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে আসলেই এই শোরুম পাবেন। কেএস কারভেলি বললেও হবে, ভাতিজার শোরুম বললেও হবে। আপনারা আসেন, সরাসরি দেখেন। ভিডিওতে কেমন দেখছেন জানি না, বাট সরাসরি এসে গাড়িটা চেক করেন। বাউন্ন লক্ষ টাকায় ষোলো মডেলের হ্যারিয়ার পাওয়া যাবে, এটা আমি আগস্ট মাসের আগেও ভাবি নাই, বাট এখন কিন্তু এটা সম্ভব।
না,
Toyota Prado and Toyota Harrier মার্কেটে প্রাইস অনেক ডাউন হয়েছে, এই প্রাইসটা আবার কিন্তু বাড়বে।
প্রাইস অনেক ডাউন হয়ে গেছে।
বাট সময়ের ব্যবধানে। সবাই ভালো থাকবেন। আর গাড়িটার ব্যাপারে আর কিছু বলবো না, লুৎফর একটা কথাই বলছে, আমার তেল মারার দরকার নাই, আমার গাড়ি ভালো হইলে দর্শক আইসা নিয়ে যাবে।
নিয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, সো ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল এডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সানরুফ, moonroof, seat power, seat memory, ব্যাকডালা auto, full leather seat, projection light, body sensor, Modellista body kit, এই হচ্ছে ফিচার।
অরিজিনাল প্রিমিয়াম। জি
আর হাতে আছে একটা রিমোট, এই রিমোটটা কার হাতে যাবে আমি জানি না, তবে যেই গাড়িটা নিবেন জিতবেন, কারণ একটা ভালো গাড়ি।
জি জি, ভালো গাড়ি, গাড়ি ভালো।
ওকে, Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।